কোরআনের আয়াতগুলো প্র্যাকটিক্যালে মানা লাগবে। আমরা যদি প্র্যাকটিক্যালে না মানি তাহলে পারে সারা জীবন যদি আমরা এই ওয়াজ মাহফিল, জুমাতে এবং আপনার সমস্ত জায়গায় যদি আমরা কোরআন হাদিসের কথা বলি, তবুও মানুষের হিদায়ত হবে না। হিদায়ত ওই সময় হবে যে মানুষে যখন প্র্যাকটিক্যালে মানবে। আজ মনে করছেন যে আমরা কোরআনের আয়াত শুনলাম, মৌলবীরা, মসজিদের ইমাম সাহেবগণ এত বক্তব্য রাখেন, এত জালসা, এত মিলাদ মাহফিল, এত কিছু জুমায় বক্তব্য, তবুও তো সমাজের কোনো পরিবর্তন আসলো না, আসবে না। প্র্যাকটিক্যালে মানা লাগবে। আপনি মনে করলেন আজ পৃথিবীর বুকে আমি যদি বলি যে চুরি করলে চুরি করা হারাম, চুরি করা হারাম, আপনার এটা সমাজের বুকে এই আয়াতটা পড়ার পরে, এই কথাটা বক্তব্য রাখার পরে এটা যে আপনার পরিবর্তন সমাজ হবে, এটা আমার বিশ্বাস হচ্ছে না। কেননা চুরি করা হারাম, এই যে আসারিকু আসারিকাতুম, এই আয়াতটা আছে, এই আয়াতটা থাকার পরে এই আয়াতটা যখন প্র্যাকটিক্যালে মানব, এই আয়াতটা যখন আমরা প্র্যাকটিক্যালে মেনে সমাজকে করতে শিখব, সারা পৃথিবীতে আর চুরি হবে না। কেননা চুরি করলে হাত কাটতে হয়, তাহলে হাত যদি কাটি একটা মানুষের, একজনের, একটা চোরের, তাহলে পরে সমস্ত মানুষ মনে মনে করবে আমার যদি চুরি করি তাহলে আমার হাতটা কাটবে, আর কোনোদিন সেই এলাকায় চুরি হবে না। আর আমি যদি মনে করি আজ বক্তব্য, জুমার দিন বক্তব্য, সমস্ত জায়গায় বক্তব্য, চুরি করা হারাম, চুরি করা হারাম, চুরি করা হারাম, তাহলে চুরি বন্ধ হবে না। প্র্যাকটিক্যালে ওই আয়াতটা এই যুগের সঙ্গে এখন আমাদেরকে সমাজের সঙ্গে মানা লাগবে, আর মানতে পারলে তবেই হবে ওই আয়াতটা মানা, আর ওই আপনার আর ওই প্র্যাকটিক্যালে মানা, আর প্র্যাকটিক্যালে মানার পরে ওই আয়াতটা সেদিন কাজে লাগবে। আজ মনে করছে জিনা করা হারাম, ব্যভিচার করা হারাম, কিন্তু সারা জীবন যদি বলি তবুও এটা হয়তো কেউ মানবে কিনা বলতে পারবো না, সমাজ পরিবর্তন হবে কিনা এটা আমি বলতে পারবো না। কেননা ওই জিনার কথা আছে, একজন ব্যক্তি জিনা করলো, জিনা করার পরে ওই ব্যক্তি হাদিসের মধ্যে আছে, কোরআনের মধ্যে আছে যে জিনা করার পরে কেউ যদি জিনা করে তাকে ফাঁকা ময়দানে আপনার ফাঁকা জায়গায় একটাকে পুঁতে রাখতে হবে, পাথর মেরে মেরে ওই ব্যক্তিকে মেরে ফেলতে হবে। এটা হাদিস কোরআনের কথা আর ওই জিনার কথা। তাহলে পরে আপনার এলাকায় এই গ্রামে যদি জিনা হয়, আর যদি মনে করেন এটা প্র্যাকটিক্যালে মানবো, তাহলে জিনার আয়াতটা নিয়ে, ব্যভিচারের আয়াতটা নিয়ে প্র্যাকটিক্যালে মানুন। একজন ব্যক্তিকে পাথর মারুন, ফাঁকা জায়গায় পুঁতে পাথর মেরে তাকে শেষ করে ফেলেন, এলাকায় আর জিনা হবে না। প্র্যাকটিক্যালে মানতে হবে। আর যদি না মেনে আমি সারা জীবন আয়াতের তফসির করলাম, বায়ান করলাম, তাহলে পরে কোনো পরিবর্তন হবে না, হবে হবে না। সেই জন্য প্র্যাকটিক্যালে মানা লাগবে। প্র্যাকটিক্যালে যদি আমরা না মানতে পারি, সারা জীবন যদি জালসা মিলাদ।